আজকে সকালের শুরুটাই হলো বৃষ্টি দিয়ে। বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণ, এত বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু ঘুম থেকে উঠতে একদমই ভালো লাগে না। আর আজকে তো এমনিতেও একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর উঠেই দেখি কি সুন্দর বৃষ্টি পড়ছে, জানালাটা খুলে এখানে বৃষ্টি ধরছিলাম। আমার কাছে তো বৃষ্টি অনেক পছন্দ, সেই সাথে আমার মেয়েও খুব পছন্দ করে বৃষ্টি। বৃষ্টি হলেই জানালার সামনে এসে পড়ে আর আমাকে বলে ছাতা দিতে, ছাতা দিয়ে নাকি সে ঘুরবে। তো বৃষ্টি উপভোগ করে এখন চলে আসলাম দুপুরের জন্য আজকে রান্নাবান্না করব। তো কি কি রান্নাবান্না করব সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে কিন্তু দেখা যায় দুই চুলায় তাড়াতাড়ি করে রান্না করা যায়। তো আজকে যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো আজকে তেমন কিছু করব না, হালকা পাতলার মধ্যেই করব। আর এমনিতেও আগের থেকে কিছু তরকারি রান্না করা ছিল, তার জন্য আর আজকে আমি তেমন কিছু করি নাই। তো আজকে একটু আমি লাউ দিয়ে একটু টাকি মাছ রান্না করব। তো এইখানে আগে লাউ দিয়ে টাকি মাছের তরকারিটা বসিয়ে দিব, আর পাশের চুলায় কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করব। এজন্য কিন্তু ওই চুলাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু লাউ দিয়ে টাকি মাছ রান্না করব, এজন্য কিন্তু এখানে মশলাগুলো কষাতে বসিয়ে দিলাম। আর মশলাটা কষিয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর এই মাছ দিয়ে কিন্তু আজকে লাউটা একটু ভেঙে রান্না করব। আর ওই পাশের চুলায় এখন আমি এখানে মুরগির মাংস যেহেতু রান্না করব, সব ধরনের মশলা দিয়ে একটু মশলাটাও কষিয়ে নেব। মানে দুই পাশে দুই চুলায় রান্না করলে কিন্তু রান্নাটা আসলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি লাউগুলো কেটে রেখেছিলাম, সেই লাউগুলো দিয়ে দিলাম এদিকে, আর দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। সাথে মুরগির মাংস যেহেতু রান্না করব, মুরগির মাংসগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। আজকে আপনাদেরকে ভিন্ন ভিন্ন করে দেখাতে পারলাম না, একসাথে আজকে যেহেতু এভাবেই দেরি করে ঘুম থেকে উঠেছি, তো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে। রান্না শুরু করার আগে তো বাচ্চাদেরকে তাদের সকালে নাস্তাটা খাইয়ে দিয়েছি, তো এদিকেও আমার অনেকটা সময় চলে যায়। বাচ্চাদের পাশাপাশি ঘরেও কিন্তু অনেকটা কাজ থাকে, গুছানো কাজ। একবার একটা কাজ গুছিয়ে রেখে আসলেও কিন্তু বারবার সেই কাজটা আমার করতে হয়। যাই হোক, এখানে কিন্তু মুরগির মাংস আর লাউয়ের তরকারিটা দুটোটাই রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি পাট শাকটা রান্না করব। পাট শাকটা রান্না হয়ে গেলে কিন্তু আমার মোটামুটি রান্না শেষ। আর কালকের কিছু তরকারিও বেঁচে ছিল, সেগুলোও তো আছে, তার জন্য আর তেমন কিছু আর রান্না করলাম না। তো পাট শাকটা তো এখানে বসিয়ে দিলাম। আর আজকে এমনিতে একটু দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আমার কিন্তু আজকে সব কাজেরই দেরি হয়ে যায় বলতে পারেন। একদম ঘর দর গোছানো, বাচ্চাদেরকে ফ্রেশ করা, মানে যেদিনই একটু বেশি দেরি করে ঘুম থেকে উঠি সেদিনই এরকম ভেজালে পড়ে যায়। তো এদিকে আমার রান্না শেষ হয়ে গেল পাট শাকটা। আজকের মতো মোটামুটি কিন্তু আমার রান্না শেষ। তারপর আমি আমার শ্বশুরকে এখানে ভাত দিয়ে দিলাম, সাথে বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছিলাম। তো বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে নিজে একটু খেয়ে নিয়েছে। আর আজকে যেহেতু এমনও দেরি হয়ে গিয়েছে, তো এখানে আগে ধোয়া পাকলা সব কাজগুলো করে নিচ্ছিলাম। মানে খাবারের পরে প্লেট টেলেট হয়েছে সেগুলো, আবার রান্নার পরে যে টুকটাক ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, সাথে বেসিংটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। মানে রান্না বান্নার পরে কিন্তু মোটামুটি আমি রান্নাঘরের কাজটা আগেই শেষ করি, কিন্তু আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই মনে করেছি আগে একটু খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু এখানে আমি রান্নাঘরটাও পরিষ্কার করতে চলে আসলাম। থালা বাসন ধুয়ে একদম চুলা টুলা সব পরিষ্কার করে নিব। আর এর মধ্যে কিন্তু আমার বাসায় যে কাজ করে সেই আপাও চলে আসে।
মানে আপা চলে আসাতে আমারও উপকার হয়, এখন দুজন মিলে পুরোটা ঘর একদম ডিপলি ক্লিন করে নিব। তো আমি তো এদিকে মোটামুটি ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছিলাম, আর বিছানাটা যে সারাদিনে কয়বার গুছাই তার কোনো শেষ নাই। আমার মেয়েটা তো একটু পরপরই বিছানা নষ্ট করে ফেলে, খেলনা দিয়ে সারাটা ঘরই নোংরা করে ফেলে, একটু পরপরই আমার গুছাতে হয়, একরকম গুছানো সবসময় থাকে না, যেহেতু ছোট বাচ্চা আছে। আর এদিকে আমার টেবিলের ওপরটাও পুরো জ্যাম হয়ে আছে, এখন টেবিলটাও গুছিয়ে নেব। তো গুছানোর কাজকর্ম শেষ, আর এদিকে আপাও আমার ঘরটার একদম পরিষ্কার করে দিয়ে চলে যায়। আজকের মতো মোটামুটি সব ধরনের কাজকর্মই শেষ। আর বিকেলবেলা এখানে আমার ছেলে বেলপুরি খাবে, এজন্য নিচে গিয়ে বেলপুরি নিয়ে আসছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।